আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? সাথী ব্লগ অ্যান্ড কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আমার এক আত্মীয়ের বাড়িতে গেলাম সবজি আনার জন্য। তারা সারা বছরের সবজি চাষ করে, যে সৃজনে যে সবজি আসে সেটাই চাষ করে। দেখো পাতাকপি গাছগুলো কত সুন্দর লাগতেছে। এগুলো এখনও বিক্রি করার মতো হয়নি, আরও বড় হবে তারপর এগুলো বিক্রি করবে। আর আমার ভাগ্নি আর আমি গেলাম লাউ শাক ও লাউ আনার জন্য। তো আমি লাউ শাকটাই আনবো আর আমার ভাগ্নি লাউ নিয়ে আসবে, কারণ দেখো ক্ষেতগুলো দেখতে কত সুন্দর লাগে মাশাআল্লাহ। আমাদেরকে লাউ দেখাইতেছে আমরা কোনটা নিব, তো পছন্দ করে বললাম মধ্যের একটা, তো উনি ওইখান থেকে গিয়ে আমাদের লাউ কেটে দিবে। দেখো জানলা থেকে লাউটা ছিঁড়ে দিল, দেখো কত সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখো লাউটা দেখতে কত সুন্দর লাগতেছে। এখন শাকগুলো কেটে দিবে আমাকে। আমি এই লাউ শাক দিয়ে আর হলো সিম দিয়ে রান্না করব। আমাকে প্রায় অনেকগুলো শাক কেটে দিল। দেখো শাকগুলো দেখতে খুব সুন্দর, একদম তরতাজা। এই যে দেখো লাউ আর লাউ শাক। তো আমরা এখন বাড়িতে যাব এগুলো নিয়ে। আমার কাছে পাতাকপিগুলো সত্যি অনেক ভালো লাগতেছে, আর এই জন্য আমি এটাকে অনেকক্ষণ ধরে ভিডিও করতেছি। একদম ফুলের মতো দেখা যেতেছে। আর এখানে হলো ফুলকপি, এই ফুলকপিগুলো কেটে এখন বাড়িতে নিয়ে আসবে, তারপরের দিন এগুলো বিক্রি করবে। দেখো মাশাআল্লাহ ফুলকপিগুলো কত সুন্দর। এগুলো হলো বড় আর ওইটা হলো ছোট। তো আমাদেরকে দেখাইতেছে তোমরা কোনটা নিবা। তো আমার জাল একটা ফুলকপি নিবে। ফুলকপি, লাউ শাক আর লাউ নিয়ে আমরা বাড়িতে চলে আসলাম। পরের দিন সকালবেলা আমি সকাল সকাল এগুলো রান্না করবো দেখে ভাত বসায় দিছি মাটির হাঁড়িতে, আর লাউ শাকগুলো বেছে নিব।
এই ঠান্ডার মধ্যে সকালবেলা রান্না করতে খুবই ভালো লাগে মাটির চুলাতে। ওইদিকে আমার ভাতগুলো হইতেছে, আর আমি এগুলো সুন্দর করে বেছে নিব। দেখো আমার বাছা শেষ, এখন এগুলোকে আমি ধুয়ে একটা ঝাঁপির মধ্যে রেখে দিব। এখন আমি শাকটা চুলায় দিব, আর এদিকে সব কেটে নিলাম। দেখো শাকটা হয়েছে, এখন আমি বাগার দিব। শাকের মধ্যে সিমও দেওয়া হয়েছে। বাগারের জন্য তেল দিয়ে দিলাম মাটির পাতিলার মধ্যে। তারপর কিছু শুকনো মরিচ, শুকনো মরিচগুলো হালকা ভাজা হলে আর হালকা লাল কালার হলে এর মধ্যে পেঁয়াজ রসুন এগুলো একসাথে দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে ভেজে নিব, হালকা ব্রাউন কালার হলে এরপরে এর মধ্যে শাকগুলো দিয়ে দিব। দেখো আমার ভাজা হয়েছে, এখন এর মধ্যে শাক দিয়ে দিব। এরকম করে লাউ শাক আর সিম এভাবে খেলে অবশ্যই ভালো লাগবে। আর তোমরা খেয়ে আমাকে অবশ্যই জানাবা যে কেমন হয়েছে। আমার শাক রান্না শেষ, এখন আমি ঘরে চলে আসলাম আর খাবো। দেখো লাউ শাক দিয়ে সিম দিয়ে সত্যি অনেক অসাধারণ। আর তার মধ্যে আমি টমেটো দিয়ে ডাল রান্না করছি। এখন আমি মাটির বাসনে ভাত বাড়বো খাওয়ার জন্য। গরম গরম ভাতের সাথে শাক দিয়ে সত্যি অনেক অসাধারণ। শাকের সাথে এক টুকরো লেবু। বিসমিল্লাহ বলে আমি খাওয়া শুরু করলাম। মাশাআল্লাহ, শাকটা অনেক মজা হয়েছে। শাক দিয়ে ভাত খাওয়া হওয়ার পরে আমি ডাল খাবো, কারণ ডাল আমার এমনিতে ভালো লাগে। যে দেখো এখন আমি ডাল খাইতেছি।